নিজের সাথে মিলালাম যে মা ঘরে গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই গল্প দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বাণী সহেবা মানে যার সাথে এত ভালোবাসা এত ফুলছুটি তারে দেখে আমি পালাবো ও সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি জিকিরা সন্তানকে দেখে আমি তো আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না ফিরুল আমার অমি ও অমি হি ওয়া মি ওয়া লিকু নিম্ম হুম এবার এমসা আনুগান বিশ্বনবী বললেন আয়েশা সেদিনটা আজকের দিনের মতো নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতা চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদ কে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় ইমানের পথে জল থেকে কে আমার যেন হ তোমারি কাছে আমার।